হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি জুন মাসে কারিপাতা গাছের পরিচর্যা সম্বন্ধে দেখাবো। এই কারিপাতা গাছ কিন্তু আমাদের ভীষণভাবে দরকার, আমরা প্রত্যেকে এই গাছগুলো পাতাটাকে ব্যবহার করি এবং শুধু খাবারের জন্য নয়, এই পাতাটা কিন্তু ওষুধ হিসেবেও খুব ভালো ব্যবহার করা হয় এবং চুলের জন্য ভীষণভাবে দরকার। এখন তো মানে অনেক লোক এই কারিপাতা গাছের পাতাকে চুল চুলের জন্য ব্যবহার করছে, যেটা আমরাও করে থাকি। তাই বেশি বেশি করে কারিপাতা গাছ বাড়িতে লাগিয়ে রাখুন, দেখবেন খুব উপকারে লাগবে। আর এই যে জুন মাস, এই যে এই সময়টা কারিপাতা গাছের ভীষণ গ্রোথের সময়। এই সময় দেখবেন কত কত যেমন নতুন নতুন চারা বেরোয় এবং গাছের সৌন্দর্যটা কিন্তু খুব ভালো থাকে, গাছের মধ্যে সবুজ পাতা থাকে এই সময় কচি কচি। এবং তারপরে যে এই যে জুন জুলাই, তারপরে কিন্তু এই কচি পাতার মধ্যে থেকে ফলও বেরোয়। তাই এই সময় কারিপাতা গাছে একটুখানি পরিচর্যা করতে হয়। আমি প্রত্যেক মাসেই করি, তো সব সময় দেখা হয় দেখানো হয় না যে কারিপাতা গাছে কী কী করছি। তো দেখ দেখুন গাছটা কি সুন্দর ঝাঁকড়া হয়েছে, এত ভালো হয়েছে না মাথা থেকে। আর এই গাছগুলোকে না বছরে একবার হার্ড প্রুনিং করে দিতে হয়। হার্ড প্রুনিং করার পরে কী হবে, আস্তে আস্তে সে নিজের টাইমে ঠিক পাতা গজিয়ে যাবে। আর একটু টাইম লাগে কারিপাতা গাছের যদি পাতাটা বেরোতে, মানে একটু টাইম লাগবে, মানে খুব বেশি আমার প্রায় এক দেড় মাস টাইম লেগেছিলো। এক দেড় মাসের মধ্যে কিন্তু পাতা বেরিয়ে গিয়ে সুন্দর করে ঝাঁকড়া হয়েছে। আর এই দেখুন গাছটা, এর পাতাগুলো দেখুন কি সুন্দর বড় বড় সবুজ। আর কারিপাতা গাছের যদি প্রুনিং করেন তবে এর কিন্তু এরকম ঝাঁকড়া করতে পারবেন। এই দেখুন আমি প্রুনিং করেছি, তাই জন্য এত সুন্দর ঝাঁকড়া হয়েছে। প্রথমে কিন্তু একটা ডাল ছিল, সেই গাছটাকে প্রুনিং করার পর এতটা এতগুলো ব্রাঞ্চ হয়ে গেছে। মাঝে মাঝে কেটে ফেলতে হবে, শুধু পাতা কাটলে বা পাতাটা ছিঁড়ে ফেললেন ওইগুলো করে কিন্তু কারিপাতা গাছে কোনো ঝাঁকড়া হবে না। কারিপাতা গাছের ব্রাঞ্চ কাটতে হবে, ভীষণ শক্ত ব্রাঞ্চ থাকে, সেই ব্রাঞ্চটাকেই কাটতে হবে। আর দেখুন নিচের দিকে কোনো পাতা থাকে না, মাথার দিকে সমস্ত পাতা থাকে। এই কারিপাতা গাছের এটাই, নিচ থেকে একদমই পাতা থাকবে না, এরকমই হচ্ছে ব্যাপার। এইভাবে কারিপাতা গাছের কিন্তু পরিচর্যা করে নিতে হবে। আর দেখুন আমার যে গাছটা, আর দুটো গাছ দেখাচ্ছি, দুটো গাছের মধ্যে অনেক দিনই আমি কি আমি খালি কী করি বলুন তো, জল দিই আর মাসে একবার অন্তত খাবার দিই। এই খাবারেই কিন্তু কারিপাতা গাছে এত সুন্দর করে গ্রোথ নেয়, খুব ভালো করে গ্রোথ নিয়েছে কারিপাতা গাছে। এই যে টবগুলো দেখাচ্ছি, দুটো টব দুটো টব দু রকমের আছে। একটা হচ্ছে বড় টব, যেহেতু গাছটা বড়, এবং আরেকটা হচ্ছে একটু মিডিয়াম, মানে একটা আট ইঞ্চি একটা দশ ইঞ্চির মতো গামলা টবগুলো, একটা ছড়ানো মুখটা, একটা মুখটা ছড়ানো নয়। তো আমার এখনও পর্যন্ত হয়ে গেছে। যখনই দেখবো যে আর হচ্ছে না, গাছের রুট বাউন্ড হয়ে যাচ্ছে, তখন কিন্তু আমি টব চেঞ্জ করবো। আমি এরকমই করি, প্রথমে ছোটোর মধ্যে রেখে আমি ঠিক বুঝে মানে ঠিকঠাকভাবে আলাদা আলাদা করে রেখে দিই। আর দেখতে পাচ্ছেন তো কত আগাছা হয়ে গেছে, কারণ অনেক দিনই বললামই আমি মাসে একবার খাবার দিই, তখনই মাটিটাকে ভালো করে খোঁড়া হয়। কিন্তু কিছু অসুবিধা হবে না, দেখুন হাত দিয়ে টানছি আর উঠে আসছে। তার কারণ রোজ আমরা কারিপাতা গাছে অবশ্য করে জল দিতে হবে, যেমন রোদে রাখতে হয় সেমনি জলও দিতে হয়।
জল কিন্তু না দিলে মাটি একদম শুকিয়ে যাবে আর কারিপাতা গাছের পাতাগুলো হলদে হয়ে যায়। আর যদি পারেন একটু সেমি শেডে রাখলেও কারিপাতা গাছ কিন্তু খুব ভালো হয়। মানে যে খুব রোদে যে না রাখতেই হবে সেটা কিন্তু কোনো কথা নয়। আমার কিন্তু এই গাছটা একটু সেমি শেডেই রয়েছে, সেমি শেডে কিন্তু খুব ভালো হচ্ছে। আর কিছু কিছু গাছ আছে খুব রোদে হচ্ছে, সেগুলোও আবার দেখছি ভালো হচ্ছে। তো সব জায়গায় কিন্তু কারিপাতা গাছ ভালো হয়, খুব সুন্দর করে গাছগুলোকে গ্রোথ নেয়। আর কারিপাতা গাছের আমি বারবার বলছি পাতাটা ছিঁড়ে দেবেন না, আপনি নতুন করে পাতা বেরোবে কখনো হবে না। অনেকে দেখবেন যে পাতাটা ব্রাঞ্চটার মানে পাতার মধ্যে যে শিরটা থাকে সে শিরটা রেখে দিয়ে পাতাগুলো তুলে নিল, এটাতে কিচ্ছুই হবে না, আর নতুন করে পাতাই বেরোবে না। ওই পুরো শির শুদ্ধ আপনাকে তুলতে হবে। আর এই দেখুন আমার মনে হচ্ছে আসবে ফল, দেখছি ওপরে মাথার দিকে একটুখানি কীরকম দানা দানা গুড়ি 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 দেখতে লাগছে। আর একটা গাছ যখন পরিপূর্ণ এক বছরের বেশি হয়ে যাবে তখনই কিন্তু গাছে ফল আসে। তো এই গাছগুলো তো তাই আমার বড় অনেক দিনের হয়ে গেছে প্রায়। আর এই যে পাতাটা দেখাচ্ছি, এই যে পাতাটা দেখাচ্ছি, এই যে পাতাগুলো, এই পাতাগুলো শুধু ছাড়িয়ে নিলে হবে না, পুরো ডালটা শুদ্ধই টানতে হবে, ওইভাবে উঠিয়ে নিতে হয়। যখনই কোনো দরকার হবে এরকমভাবে তুলতে হয়। আর যেটা বলছিলাম যে গাছ পুরনো হবে তবে কিন্তু সেই গাছে বেশি ফল আসে। আর আমাদের গাছগুলো কি মানে আমার হয়েছে পুরনো প্রায় দু বছর হবে, তার থেকে বেশি তো আর হবে না। তো সেই দু বছরের গাছে ফল আসবে, আস এসেছিলো একবার ছোট অল্প কটা ফল এসেছিলো একটা গাছে। তো আর গাছের যে প্রুনিং করবেন, দেখুন আমি এই যে দেখিয়ে দিচ্ছি আঙ্গুল দিয়ে, এতটা করে করে প্রুনিং করবেন, দেখবেন কিচ্ছু হবে না, আবার পাতা ওখান থেকে বেরিয়ে আসবে। তবে গাছটাও একটা শেপে থাকবে, গাছ বেশি লম্বা হবে না। আর যদি মাথার দিকে কেটে দিই তো গাছ কিন্তু অনেক লম্বা হয়ে যাবে, সেটা দেখতে একদমই ভালো লাগবে না এবং টবের মধ্যেও রাখা যাবে না। এবার আমি দেখুন সার দেবো, একটা খাবার দেবো, একদমই অর্গ্যানিক খাবার, কোনো মানে কেমিক্যাল তো কোনো প্রয়োজনই নেই, কোনো কিচ্ছু না। আমি দেখুন মাটিটাকে খুঁড়ে নিচ্ছি, মাটিটাও অনেক দিন বেশ খোঁড়া হয়নি আমার, তাই জন্য মাটিটা একটু হার্ডই হয়েছে। তার বালি মাটি কিন্তু বেশি বেশি মানে বালি আপনাকে ব্যবহার করতে হবে কারিপাতা গাছে, একদম যে এমনি মাটি দেবেন বালি দেবেন না সেটা হবে না। দেখুন মাটিটা কি সুন্দর ঝুরঝুরে, আমাদের মাটিগুলো খুব ভালো, আর আমরা খুব ভালো করে মাটিতে বালিটা মেশাই ঠিকঠাক পরিমাণে, ওই জন্য মাটিটাতে জল একদম টবের মধ্যে আমাদের দাঁড়াবে না, ক্যাতক্যাতে মাটি কখনো হয় না। তো দুটো টবটাই আমি মাটিটাকে কী করলাম, খুঁড়ে নিলাম। এবার যেটা দিচ্ছি দেখুন নিমখোল দিচ্ছি এবং হচ্ছে গোবর সার। কেন নিমখোল দিচ্ছি, আমি কিন্তু আমি দেখিয়েছিলাম আমার চ্যানেলে, দেখবেন আপনারা ফলো করলে কারিপাতা গাছের পোকা, আমার গাছটাতে কিন্তু পোকা হয়ে গেছিলো। এই সময় কারিপাতা গাছে পোকাও হয়, ছোট ছোট কচি পাতা থাকে তো, ওই কচি পাতায় কচি একদম ছোট ছোট পোকা আসে, সবুজ সবুজ পোকা, একদম পুরো গাছ শেষ করে ফেলবে। আমরা দেখে ফেলেছিলাম, তাই জন্য পুরো নষ্ট করতে পারিনি, মাথার কতগুলো পাতা নষ্ট হয়েছিল। তো নিমখোল ওই জন্যই দেওয়া, যাতে গাছে আর পোকা না আসে। এমনিতেও আমি ওষুধ স্প্রে করে দিয়েছিলাম। তো হলুদ, গোবর সার আর নিমখোল আমি মিশিয়ে দুটো টবে এক মুঠ করে দিয়ে দিলাম।
তো আপনারা জুন মাসে এই পরিচর্যাটা কারিপাতা গাছে করুন, দেখবেন কারিপাতা গাছ কি সুন্দর ঝাঁকড়া থাকবে এবং গাছের পাতাগুলোও সবুজ থাকবে। যেহেতু আমি গোবর সার দিয়ে দিলাম, গাছের পাতা ভীষণ ভালো থাকবে। আর কোনো কেমিক্যাল খাবার দেওয়ার কোনো দরকার নেই। এই গোবর সার বা ভার্মি কম্পোস্ট বা কিচেন কম্পোস্ট, এই তিনটে সার আপনারা মুঠ মুঠ করে খালি টবের মধ্যে দিয়ে রাখুন, দেখবেন আপনাদের গাছের চেহারাই পাল্টে যাবে। খুব সুন্দর করে কারিপাতা গাছ হয়। অনেকে বলেন কারিপাতা গাছের একদম ভালো হচ্ছে না, পাতাগুলো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, সেই জিনিসটা হবে না। আপনাদের আমি প্রমাণ দেখিয়ে দিলাম আমার গাছের চেহারাটা কত সুন্দর। গাছগুলো বেশি বড় না, কিন্তু তার মধ্যেও গাছের সৌন্দর্য রয়েছে। তো এইভাবে আপনারা পরিচর্যা করুন। তো আমি এখানে ভিডিওটা শেষ করব। Bye bye, take care.